সাংবাদিক হায়রা আসসালামাইকুম সকাল বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধী গ্রেফতারের মাধ্যমে জনগণের আস্থা এবং সুনাম অর্জন করতে সমর্থিত হয়েছে র্যাবের সৃষ্টিকর থেকে বিপুল পরিমাণ অবৈবস্থ সন্ত্রাস খনি বিভিন্ন ধরনের প্রতারক তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে জনগণের মনে আস্থা অর্জন করতে সমর্থ হয়েছে এছাড়াও বিভিন্ন সময়ে চাঞ্চল্যকর অপরাধের অপরাধীদের গ্রেপ্তারের মাধ্যমে এবং তাদেরকে আইনের আওতায় এনে জনগণের সুনাম অর্জন প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন গত নয় তারিখ যশোরের ছিপড়গাছা থানাধীন মোবার এলাকায় একটি চাঞ্চল্যকর থানার হোসান আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি তিনি যুবদলের একজন সক্রিয় কর্মী তাকে প্রকাশ্য দিবালকে প্রথমে বোমা মেলে জনগণের একটা আতঙ্ক সৃষ্টি করা হয় এবং পরবর্তীতে তাকে দেশীয় শস্ত্র সহযোগে আটক করে নৃশংসভাবে গলা হাত পা বীজ বিভিন্ন স্থানে আঘাত করে অপরাধীরা তার মৃত্যু নিশ্চিত ঘটনাকে কেন্দ্র করে জীবন বাঁচার ঘটনাতে স্থানীয় লোকজন থানা ঘেরাও করে এবং অপরাধীদের শাস্তি দাবি করে তারা মিছিল মিটিং এবং সমাবেশ করতে থাকে উক্ত ঘটনা ঘটার সাথে সাথে র্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের চৌকুশ আধিকারিক দল আসামিদের গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা করতে থাকে এবং দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে থাকে পেয়াল হাসান তাকে যে কাছে বাজার থেকে সে তার ব্যক্তিগত কাজ শেষ করে প্রতিমধ্যে তার উপরে আঘাত না হয় এবং সে প্রাণ হয়ে দৌড়ে জিপরগাছা বালিকা উচ্চ বিদ্যালয়ে সেখানে আশ্রয় আসামিরা তাকে অনুসরণ করে তাকে সেখানে গিয়ে আটক করে এবং সেখানে ঘুরিয়ে তার মৃত্যু নিশ্চিত হয় আমরা উক্ত ঘটনাস্থল পরিদর্শন করি প্রধান শিক্ষকের রুমে থাকা সিসি ক্যামেরা ফলে দশ থেকে বারো জন আসামি ছিল এবং প্রত্যেকটি আমরা আমরা তাদেরকে গ্রেফতারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকি তারই ধারাবাহিকতায় আমরা জানতে পারি উত্তম ঘটনার তিন নাম্বার আসামি শামীম সে ঢাকা পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে চুপনগর মানে খুলনা জেলার ডুমুরিয়া থানার চুকনগর বাস স্ট্যান্ডের অপেক্ষবাণ আছে তখন আমরা কিন্তু কর্মস্থলে ওইখানে যাই এবং তাদেরকে গ্রেপ্তার করতে সম্প এবং একই রাত একই তারিখ রাত আনুমানিক দশটা পঁচিশ কোটিকে এই মামলার অপর আসামি পাঁচ নম্বর আসামি মেনে তার সম্পর্কে আমরা জানতে পারি সে মহেশপুর থানা থানাদের ঝিনাইধার মহেশপুর থানা থানাদের নোয়ানিবাজার এলাকায় অবস্থান করছে এবং সবাইভাবে ভারতে পালিয়ে যাওয়ার সহযোগিতায় আমাদের আবেদনিক টিম সহযোগ অভিযান পরিচালনা করে তাকে চিনায় মহেশ্বরপুর থানাতে নোয়ানীবাজার একদম সীমান্তবর্তী এলাকা সীমান্তের কাছাকাছি